আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ দেখা শুরুতে একটি লাইক এবং লাস্টে কমেন্ট করে আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাতে কিন্তু একদম ভুলবেন না। সকালবেলায় আমার আম্মু চাউমিন রান্না করে দিয়েছে, এখন সবাই মিলে মজা করে চাউমিন খাবো। দেখেন কতটা পারফেক্ট ঝরঝরা চাউমিন হয়েছে, অনেক ভালো লাগছে খেতে। সকালবেলা এরকম হালকা পাতলা ব্রেকফাস্ট করতে কিন্তু অনেক ভালো লাগে। তো প্রতিদিন ভাত আর রুটি খাওয়া হয়, তো আজকে ভাবলাম একটু ব্যতিক্রম কিছু খাই। তারপরেই তো আমার বাবা মাছ নিয়ে আসছে। মাছগুলা গতকাল রাতে নিয়ে আসছিল, তো সময়ের জন্য কুটতে পারে নাই। এখন মাছগুলো ফ্রিজ থেকে বের করে কুটছে আমার আম্মু। ফ্রিজ থেকে মাছ বের করে কাটা একটু ঝামেলা, আমার কাছে মনে হয় বরফ হয়ে থাকে, কাটতে তেমন একটা ভালো লাগে না। সাথে সাথে যদি মাছগুলো কাটা যায় তাহলে খুব সুন্দর হয়। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমার বাবা কোন জমিতে কী চাষ করেছে, কোন জমিটা আমাদের, সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। দুপুরে খাওয়া দাওয়া করে একটু খেতে আসলাম। অনেক দিন পরে খেতের সাইডে আসলাম। দেখেন সবাই, মাশাআল্লাহ। এখানে আমার বাবা কোন জমিতে চাষ করে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো দুপুরে খাওয়া দাওয়া করে অনেক শীত লাগতেছিল বাসায়, তো ক্ষেতের মধ্যে একটু হালকা রোদ আছে, একটু রোদ পোহাতে আসলাম। আর আপনাদের সাথে আমার বাবার ধানের জমি, কোন জমিতে কি চাষ করে সেটার ভিডিও শেয়ার করতে আসলাম। প্রথমেই দেখাই, দেখেন এরকম গোবর দিয়ে আমাদের এখানে জ্বালানি বানায়। আমি একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন, এটা কি বলে, ঘষি বলে। আচ্ছা, এই গোবর দিয়ে হাতের মধ্যে এরকম মুঠ পাকিয়ে তারপর এভাবে জ্বালানি বানায়। যদিও এই জ্বালানিগুলো আমাদের না, অন্যদের, তারপর আপনাদের সাথে একটু দেখালাম। তো দেখাচ্ছি, এই যে দেখেন, এখন কিন্তু বর্তমানে পুরা জমি ফাঁকা, মানে চারদিক দিয়ে তাকালে দেখেন সব জমি কিন্তু একদম ফাঁকা। কারণ এখানে ধান চাষ করা হয়েছিল, কোনোটাতে সরিষা চাষ করা হয়েছিল, কোনোটাতে বা মটরশুঁটি চাষ করা হয়েছিল। এখন কিন্তু সবার জমি ফাঁকা, আবার লাগানো হবে। তো আপনাদের সাথে দেখাচ্ছি যে আমার বাবা কোন জমিতে কোন জিনিস চাষ করে। আসো, এই তো আমি প্রথমে এদিকে যাচ্ছি। আসো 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 আসো।
তো যাই, মাশাআল্লাহ অনেক দিন পরে গ্রামে আসলাম, খুবই ভালো লাগছে। আসলে কি শ্বশুর বাড়িতে গেলে এরকম গ্রাম সাইড অনেক মিস করি। হাই হাই, এই যে দেখেন এই জমিটা হচ্ছে আমার বাবার। এই জমিতে ওনারা কি চাষ করতেছিল আব্বু? এটাতে মানে কি চাষ করতেছিল? ধান। ও আচ্ছা, এটা ধানের জমি। এখন ধান নাই, মানে আমার আব্বু নিজে চাষ করে না, এটা মানে মানুষ দিয়ে করায়। মানে এই জমিটা হচ্ছে আমার বাবার। এখন নাকি এটাতে সরিষা ফেলাবে। তো আমি যখন আবার নেক্সট সময় আসবো আপনাদের সাথে দেখাবো যে কীরকম হয়েছে। তো আমি আরেকটু সামনে যাচ্ছি, দেখেন ক্ষেতের এরকম লাইন আছে, লাইন ধরে যাচ্ছি। আসলে যারা ঢাকা শহর থাকে তারা কিন্তু গ্রাম সাইড খুবই পছন্দ করে। এরকম খোলামেলা পরিবেশ সবার অনেক ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে মাশাআল্লাহ। আমি আর ওইদিকে যাচ্ছি না, আপনাদের দূর থেকেই দেখাই। ওই যে সামনে একটা লম্বা জমি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমার বাবারই। এটাতেও ধান চাষ করা হয়েছিল, বর্তমানে এখানে ধান কাটা হয়েছে, তাই জমিটা এভাবেই পড়ে আছে। ওই যে সামনে যেই লাইনটা দেখতে পারতেছেন, এটার পরের জমিটাই হচ্ছে আমার বাবার। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই যে একটা আম গাছ দেখতে পাচ্ছেন না, এই যে আম গাছটা দেখতে পারতেছেন না, এই আম গাছটা না অনেক বছর পুরানো একটা আম গাছ। তো আমি একটু কাছে যাই। এই আম গাছে যে আমার কত স্মৃতি আছে বলার মতো না। এই আম গাছটা যখন আরেকটু ছোট ছিল, এটা তো আস্তে আস্তে অনেক বড় হয়েছে, তো আমার জন্মের পর থেকে কিন্তু আমি এই আম গাছটা দেখতেছি। তো এই আম গাছটা না যখন মানে ছোট ছিল আরেকটু, তখন এরকম এরকম চাকা নিয়ে ঢিলা দিয়ে আম পাড়তাম। আর এই আমগুলা না কাঁচা থাকলে তো কাঁচাই, বাট পাকলে খুবই মিষ্টি মাশাআল্লাহ। এখনও তো আমের সিজন আসে নাই, তাই আম ধরে নাই। তবে এই আম গাছটা আমাদের না, এটা কার আম গাছ আমি সঠিক বলতে পারতেছি না, মানে এটার আম সবাই খায় কম বেশি। এরকম একটা পজিশনে আম গাছটা যে পায় সেই খায়। আর এই আম গাছটা প্রচুর আম আসে, প্রচুর। আমি শুনেছি যে যেই সব গাছের ফল মানুষ খায়, মানে আশেপাশের মানুষ খায়, সেই সব গাছে নাকি প্রচুর পরিমাণে ফল আসে। আর এই যে এই জমিটাতে কি ফেলা হয়েছিল? মটরশুঁটি। ও হ্যাঁ, এটাতে নাকি মটরশুঁটি ফেলানো হয়েছিল।
এখন আর কিছুই নাই। আর সামনে একটা কলা বাগান আছে, বিশাল বড় একটা কলা বাগান। ওই যে ওই মাথা থেকে ওই পর্যন্ত একটা কলা বাগান। এটা হচ্ছে অন্য মানুষের, এটা আমাদের না। আর এটাও আমার বাবার, এখানেও মটরশুঁটি বোনা হয়েছিল, এখন আর নাই। এগুলো আসলে বড় হলে বিক্রি টিক্রি করে দেয়, নিজেদের খাওয়ার জন্য রেখে বাকিগুলা বিক্রি করে দেয়। মানে এই জমিতে চাষবাস হচ্ছে, মানে আমার বাবা করে না, মানুষ দিয়ে করায়। তো কি পজিশনে সেটাই জাস্ট মানে আপনাদের দেখাচ্ছি। আর এখানে দেখেন ধানের কি বলে, আমি তো এগুলো ভালো বলতে পারি না, এটা কি বলে অনন্যা? এটা কি বলে যে ধানের কি বলে, ধানের মানে ছোট ধানের বোনা না কি বলে ধানের, আমি তো বলতে পারতেছি না। আচ্ছা যাই হোক, এই যে ধান লাগানো হবে, তো ধানের ছোট ছোট চারা লাগানো হয়েছে, এগুলো আরেকটু বড় হলে পরে ক্ষেতের মধ্যে নিয়ে লাগানো হবে। এই যে পুরাটার মধ্যে, এটা আমাদের না, এটা আমাদের না, এটা অন্য মানুষের হবে। এই যে আর এই যে এখানে দেখেন এই ক্ষেতটার মধ্যেও না মেবি কিছু ফেলানো হয়েছে, আর ওই যে ওইখানে ধানের ইয়ে ফেলানো হয়েছে। এটা বড় হলে পরে ক্ষেতের মধ্যে লাগানো হবে। আর ওই যে আমাদের ঘর দেখা যাচ্ছে, ওই যে ওইটাই আমাদের বাসা। দেখেন চারদিকে কেমন গাছগাছালিয়ে ভরপুর, মানে গ্রাম মানে কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য, তাই না? এটাকে কি ফুল বলে? জঙ্গলা ফুল। এইসব ফুল দেখতেই আমরা টাকা দিয়ে পার্কে যাই, বুঝছো, মানে বিভিন্ন লোকেশনে যাই এইসব ফুল দেখার জন্য। আর আমাদের এগুলো গ্রামেই হয়ে থাকে। ওই যে কাশফুল, কাশফুল দেখার জন্য কত মানুষ ঘুরে, তাই না? আর আমাদের বাসায় কিন্তু কাশফুল হয়, আর আমরা যাই টাকা দিয়ে কাশফুল দেখার জন্য। আল্লাহ, কত জঙ্গল। অনেক দিন পরে খেতে আসলাম, অনেক দিন পরে, খুব ভালো লাগতেছে। এই যে এটা হচ্ছে একটা কলা বাগ। আপনাদের আরেকটা জিনিস দেখাই, যেহেতু দেখাতে আসছি। তো ওই যে এই বাড়িটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে কিন্তু আমার বাবার বাসা। আর এই যে আমাদের সীমানা কিন্তু ওই যে সামনে থেকে একদম এই যে এই মাথা পর্যন্ত, এই যে এই মাথা পর্যন্ত, এই যে এই গাছটা আছে না, এই গাছটা পর্যন্ত। এখানে না কাঠ গাছ লাগানো হয়েছে, এই যে এগুলা হচ্ছে কাঠ গাছ। এখানেও ধান লাগানো হয়, বা অনেক সময় দেখা যায় ধনচা ধান টান লাগানো হয়। তো এখন আর কিছু লাগানো হয় নাই, কারণ আমার বাবা দেখা যায় অন্য বিজনেসে বিজি থাকে, এগুলা করার টাইম নাই। আর এখন এই যে দিক দিয়ে কাঠ গাছ লাগায় রাখছে। এই তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি, সাথে একটা ফুলও নিয়ে নিলাম।
আল্লাহ, ফুলটা কই গেল? আমি তো ভাবছি পড়ে গেছে ফুলটা। এই যেটা হচ্ছে রাস্তা, এই যে এখন আমরা এই রাস্তা দিয়ে যাব বাসায়। আর দেখি, এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে রাস্তা। আর এই যে দিক দিয়ে যাই, এই যে দিক দিয়ে লাইন আছে, এই দিক দিয়ে আমরা খেতে যাই। আর ওই যে আমাদের ঘর দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের বাসার বাজার, এখান থেকে দরকারের সময় বাঁশ টাস কাটা হয়। এই যে দেখাই আপনাদের, এই যে বাঁশঝাড়, অনেকগুলা বাঁশ আছে। আর এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের ঘর। তো চলো বাসায় চলো। এই যে রাস্তা। তো আপনাদের একটা জিনিস দেখাই, এই সাইড দিয়ে না ওয়াল টানা হয়েছে, হ্যাঁ, আর এই সাইড দিয়ে কিন্তু টিনের বেড়া। তো এদিক দিয়ে ভবিষ্যতে রাস্তা যাবে, তো এর জন্য আর ওয়াল টানা হয় নাই। আবার পিছন দিক দিয়েও ওয়াল আছে, এদিক দিয়ে ওয়াল টানা হয় নাই, কারণ এদিক দিয়ে অনেক চওড়া রাস্তা যাবে। এই যে এখান থেকে এতটুক, এর জন্য ওয়াল করা হয় নাই। দেখা যায় ওয়াল করলে ওয়ালটা ভেঙে যাবে, এর জন্য ওয়াল করা হয় নাই। এই তো বাসায় চলে যাচ্ছি। এই তো বাসায় চলে আসলাম এখন।